ফিরলাম ব্রেকের পর, নজর রাখবো তপসিয়ায় চাঁদার জুলুমে ব্যবসায়ী আক্রান্ত হওয়ার ঘটনা ঘটেছিল। 10,000 টাকা চাঁদা চাওয়া হয়েছিল আর সেই চাঁদা না দেওয়ায় বেধড়ক মারধর করা হয়েছিল, যে ভিডিও ভাইরাল হয়েছিল, প্রত্যেকটা আপডেট আমরা আপনাদের দিয়েছিলাম। এবার যারা মূল অভিযুক্ত দুজন, তারা ইতিমধ্যেই পুলিশের জালে। কিভাবে তাদের পাকড়াও করা গেল, কারা তারা, কোথা থেকে পাকড়াও করা গেল, আরো ডিটেলে বিষয় জানাবে রনক, রয়েছে আমার সঙ্গে। রনক, কিভাবে কোথা থেকে পাকড়াও তাদের?
দেখো, গতকাল রাতেই ধর্মতলা বাস স্ট্যান্ড থেকে এই ঘটনায় মূল অভিযুক্ত দীপক দে এবং রবিন নামে দুজনকে গ্রেফতার করলো তপসিয়া থানার পুলিশ। মূলত তারা কলকাতা ছেড়ে পালিয়ে যাওয়ার একটা পরিকল্পনা করছিল। বাসে ওঠার আগেই পুলিশ তাদেরকে গ্রেফতার করে এবং এই ঘটনায় মোট 13 জনের বিরুদ্ধে অভিযোগ করা হয়েছে। বাদবাকি 11 জনের খোঁজ চালাচ্ছে ইতিমধ্যে পুলিশ এবং দুজনের মোবাইলের টাওয়ার লোকেশন ট্রেস করেই পুলিশ প্রাথমিকভাবে মনে করেন এবং গতকাল রাতেই একটা অভিযান চালানো হয় শহরের বিভিন্ন জায়গায়। এই দুজনকে ইতিমধ্যেই তপসিয়া থানার পুলিশ গ্রেফতার করেছে এবং বাদবাকি যে 11 জন রয়েছে তাদেরও খোঁজ চালানো হচ্ছে। আদতে মূল ঘটনাটা কি ঘটেছিল প্রত্যেক কটি সিসিটিভি ক্যামেরা ফুটেজ পুলিশের তরফ থেকে খতিয়ে দেখা হচ্ছে এবং শুধুই কি চাঁদার জন্য এরকম মারধর নাকি পূর্বে তাদের কোনো শত্রুতা ছিল, গোটা বিষয়টি কিন্তু খতিয়ে দেখছে তদন্তকারী আধিকারিকরা।
বেশ, সামনেই দুর্গাপুজো, জোর কদমে মণ্ডপের কাজ চলছে সব জায়গায়, আর মণ্ডপের কাজ মাঝ পথেই। মালদার 5টা এরকম মণ্ডপ রয়েছে যেখান থেকে অভিযোগ উঠে আসছে যে ডেকোরেটর টাকা নিয়েছে, অগ্রিম 20 লক্ষ টাকা নিয়েছে আর তারপর বেপাত্তা হয়ে গেছে। হ্যাঁ, কাজ ছেড়ে তারা বেপাত্তা, উধাও বলা যায়। কিন্তু এই ডেকোরেটর কোথাকার জানেন? কলকাতার ঢাকুরিয়ার এই ডেকোরেটর। কিন্তু কোথায় গেলেন তিনি, গোটা বিষয়ে অবশ্যই তদন্ত চলছে। কিন্তু তারই পাশাপাশি এই যে ডেকোরেটর বেপাত্তা হলেন, এলাকাতেও কিন্তু এই ডেকোরেটরের নামে রয়েছে ভুরি ভুরি অভিযোগ।
পুজোর মুখে প্রতারণা, পাঁচ পাঁচটি পুজো কমিটির থেকে অগ্রিম 20 লক্ষ টাকা নিয়ে হাওয়া ডেকোরেটর। চাঞ্চল্যকর অভিযোগ মালদার ইংরেজ বাজারে। কারো থিম হোগলাপাতার মণ্ডপ, কারো থিম পুতুল ঘর। ভাবনাকে মণ্ডপে ফুটিয়ে তোলেন শিল্পীরা। এ মাসের শেষেই পুজো, বড় বাজেট, জোর কদমে কাজ চলছে, মাঝপথে বিপত্তি। ইংরেজ বাজারে প্রতারণার অভিযোগ তুলেছেন পুজো উদ্যোক্তারা।
মালদায়ের হিমালয় সংঘ, দিলীপ স্মৃতি সংঘ, কৃষ্ণপল্লী কল্যাণ সংঘ, বেলতলা ক্লাব, এইরকম সব মিলিয়ে 5টি পুজোর উদ্যোক্তারা এই মুহূর্তে মণ্ডপ শিল্পীর খোঁজে হন্যে হয়ে রয়েছেন। কারণ তারা যাকে দায়িত্ব দিয়েছিলেন কলকাতার সেই মণ্ডপ শিল্পী গত 3 দিন ধরে তার খোঁজ মিলছে না।
পাঁচ পুজো উদ্যোক্তারই অভিযোগ কলকাতার একটি ডেকোরেটর কোম্পানির বিরুদ্ধে। উদ্যোক্তাদের দাবি, অগ্রিম টাকা নিয়ে মাসখানেক আগে কাজ শুরু করে ডেকোরেটর, কিন্তু কয়েকদিন ধরে কর্মীরা মণ্ডপে আসছিলেন না, ফোনেও যোগাযোগ করা যায়নি। খোঁজ করতে হোটেলে যান উদ্যোক্তারা, তখনই জানা যায় সবাই হাওয়া। পাঁচটি পুজো কমিটির থেকে সব মিলিয়ে প্রায় 20 লক্ষ টাকা নিয়ে গায়েব।
কলকাতার বেহালার সুদীপ্ত পাল বলে একজন শিল্পী, হঠাৎ করে দেখা যায় 10 তারিখ সকাল থেকে ওর শিল্পীর সমেত টোটাল টিম উধাও।
কত টাকা ওকে দেওয়া হয়েছে?
ওকে ওর পাটে 5.5 লক্ষ টাকা অলরেডি নিয়ে নিয়েছে, আর কিছু খরচ দরুন টাকা নিয়েছে।
আমরা এখনো পর্যন্ত তাকে 2,40,000 টাকা দিয়েছিলাম। আমরা তো সকলেই শিল্পী নই, শিল্পীর সাহায্য নিয়ে প্যান্ডেলটা হচ্ছিল। এবং সুদীপ্ত ঘোষ যে ছেলেটা নিজে, সুদীপ্ত পাল যে ছেলেটি নিজে এর আগে আমাদের সাথে বিভিন্ন জায়গায় কাজও করেছে মালদা শহরে, তাকে ভরসা করেছিলাম, তাকে বিশ্বাস করেছিলাম। সে এই বিশ্বাসঘাতকতাটা করার ফলে হলো কি, আমাদের শেষ মুহূর্তে জেলার ডেকোরেটর যারা সাধারণত কাজ করেন তাদেরকে হাতে পায়ে ধরে অনুরোধ করে পরিস্থিতিটা বুঝিয়ে তাদের সাহায্য নিয়ে কাজটা করতে হচ্ছে।
মালদার পুজো মণ্ডপ সাজানোর দায়িত্বে ছিলেন ঢাকুরিয়ার ডেকোরেটর। এই ডেকোরেটরের বিরুদ্ধে ভুরি ভুরি অভিযোগ তাঁর এলাকাতেই।
মালদার পাঁচটি বড় পুজোর থিমের বরাত নিয়েছিলেন সুদীপ্ত পাল, কলকাতার ডেকোরেটর। তিনি মূলত ঢাকুরিয়ার সেলিমপুরের এই বাড়িতে থাকেন এবং এমনটাই ঠিকানা দেওয়া হয়েছিল ওই কমিটিগুলোকে, অর্থাৎ মালদার পুজো কমিটির কমিটিগুলোকে। 2 বছর আগে এই বাড়িটি তিনি বিক্রি করে দিয়েছেন অপর্ণা ভট্টাচার্য নামে একজন ভদ্রমহিলাকে, এবং তিনিও বলছেন যে তিনি এই বাড়িটি কেনার পর প্রতারিত হয়েছেন। তার এলাকাতে যখন খোঁজখবর করা হচ্ছে, ঠিক সেখানকার মানুষজন তারাও বলছেন পুজোর সময় বিভিন্নভাবে প্রচুর জায়গা থেকে এই অভিযোগ আসে এবং পুলিশও মাঝে মাঝে এখানে আসে পুজোর সময়, এবং তিনি প্রতারণা করেছে বলে এই প্রশ্ন তার বিরুদ্ধে উঠতে থাকে এবং তার খোঁজ করতে থাকে।
হ্যাঁ, আসে, মাঝে মাঝে আসে, খোঁজখবর নেয়, কিন্তু এখানে থাকে না। আমাদের সঙ্গে কোনো রিলেশন নেই।
কেন আসে পুলিশ, মানে কি বলে?
ওরা এসে অনেক জায়গাতে টাকা পয়সা, পুজোর সময় টাকা পয়সা নিয়ে অ্যাডভান্স নিয়ে বসে থাকে, কাজ বাজ করে না, পালিয়ে থাকে, ঘুরে বেড়ায় এবং আমরা জানিও না। এবং ওদের যা সম্পত্তি ছিল আরেকজনকে বিক্রি করে চলে গেছেন, কোথায় গেছে সেটা আমরা তাও বলতে পারছি না।
News 18 Bangla.
আমরা খবর দেখাই সমস্যা সমাধানের জন্য। আমরা খবর দেখিয়েছিলাম মহেশতলা এলাকার মানুষজন মহেশতলা পার্কের পুজো নিয়ে একটা কনফিউশনে ছিল, আদৌ কি পুজোটা হবে? তার কারণ সেই পার্কে কমিউনিটি হল বানাতে চায় পুরসভা, আর সে কারণেই পার্কে তালা ঝুলিয়ে দেওয়া হয়েছিল পুরসভার তরফ থেকে। কিন্তু তারপর আমরা খবর দেখাই, আর আমাদের খবরের জেরেই মহেশতলা পার্কের তালা খুলল, অর্থাৎ মণ্ডপ শুরু হলো, মণ্ডপের কাজ শুরু হলো। আরো বিস্তারিত এই বিষয়ে জানাতে পারবে সমীর, রয়েছে আমার সঙ্গে। সমীর, আমরা খবর দেখিয়েছিলাম News18 বাংলার খবরের জেরেই কোথাও গিয়ে এই কনফিউশন ক্লিয়ার হলো এবং মণ্ডপের কাজ শুরু হলো, পুরসভা মহেশতলা পার্কের তালা খুললো, পুজোটা হচ্ছে।
দেখো সোনিয়া, একদম News18 বাংলার খবরের জেরেই খুললো মহেশতলার পার্কের তালা, শুরু হলো পুজোর প্যান্ডেল। দুর্গাপুজোর জন্য প্রায় অর্ধেক প্যান্ডেল তৈরি হয়ে গেছিল, সেইখানেই পুজো উদ্যোক্তারা দাবি করেছিল মহেশতলা পৌরসভার চেয়ারম্যান উপস্থিত হয়ে 9 সেপ্টেম্বর মাঠে দুটি গেটে তালা দিয়ে দেয়। দেওয়ার পরেই বন্ধ হয় পুজো মণ্ডপের কাজ। উদ্যোক্তারা জানিয়েছেন যে আমাদের একটা জনস্বার্থ মামলা হয়েছিল, যেহেতু ওখানে কমিউনিটি হল হবে সেই নিয়ে একটা দুজনের মধ্যে টানাপোড়া চলছিল, তো একটা জনস্বার্থ মামলা হয়। কিন্তু হাইকোর্ট একটা রায় দিয়েছিল যে ওখানে একটা ছোট করে একটা প্যান্ডেল করা যায়। সেই প্যান্ডেল যখন রায় দেওয়ার পরেও কিন্তু প্যান্ডেল খোলা হয়নি। তারপরে যখন আমরা সম্প্রচার করি মহেশতলা পৌরসভার 16 নম্বর ওয়ার্ডেই যে কল্যাণ সমিতি মাঠেই পুজো শুরু হবে, এবং যখন আমরা সম্প্রচার News18 Bangla করার পরে মুখ্যমন্ত্রী এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় জানার পরেই প্যান্ডেল শুরু হলো, আবার উদ্যোক্তা খুশি।
হুম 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 বেশ।